কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্যলীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যে রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। ভক্তগণ, শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের তৃতীয় অধ্যায় অবধি আস্বাদন করেছিলাম, যেখানে আস্বাদন করেছিলাম যে নিত্যানন্দ মহাপ্রভু নিত্যানন্দের সন্ধান পেলেন। নিত্যানন্দ প্রভু তিনি যখন নবদ্বীপে আসেন তখন নন্দন আচার্যের গৃহে লুকিয়েছিলেন। মহাপ্রভু তো স্বয়ং ভগবান, তিনি বিভিন্ন ছল করে তাকে খোঁজার চেষ্টা করেন তার ভক্তদের দিয়ে। শেষে ওই যে গূঢ় কথা আছে না, যে চৈতন্য জানায় যারে সে জানিতে পারে, বড় গুরু নিত্যানন্দ এই অবতারে, চৈতন্য জানায় যারে সে জানিতে পারে। এটার প্রকৃত উদাহরণ হচ্ছে নন্দন আচার্যের গৃহে গৌর নিত্যানন্দ মিলন। আজকে নিত্যানন্দ মিলন লীলা, ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর তার এই লেখনীতে নিত্যানন্দ মিলন লীলা এত সুন্দরভাবে প্রাঞ্জলভাবে ব্যাখ্যা করেছেন যে অসাধারণ। আপনারা খুব মন দিয়ে শ্রবণ করুন। নিত্যানন্দ মিলন। জয় জয় জগৎ জীবন গৌরচন্দ্র, অনুক্ষণ হও স্মৃতি তব পদদন্ধ। নিত্যানন্দ সম্মুখে রহিলা বিশ্বম্ভর, চিনিলেন নিত্যানন্দ আপন ঈশ্বর। হরিষে স্তম্ভিত হইলা নিত্যানন্দ রায়, এক দৃষ্টি হই বিশ্বম্ভর রূপ চায়। এক দৃষ্টিতে বিশ্বম্ভর অর্থাৎ গৌরাঙ্গের মুখের দিকে চেয়ে রইলেন। রসনায় লিহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন, নাসিকায় ঘ্রাণ। এই মতো নিত্যানন্দ হইয়া স্তম্ভিত, না বলে না করে কিছু সবেই বিস্মিত। বুঝিলেন সর্বপ্রাণনাথ গৌর রায়, নিত্যানন্দ জানাইতে সৃজিলা উপায়। ইঙ্গিতে শ্রীবাস প্রতি বলিল ঠাকুরে, ভাগবতের এক শ্লোক পাঠ করিবারে। প্রভুর ইঙ্গিত বুঝি শ্রীবাস পণ্ডিত, কৃষ্ণধ্যান এক শ্লোক পড়িল তরিত। তথাহি শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধের 21তম অধ্যায়ের পঞ্চম শ্লোক। বর্হাপীরং নটবর বপুঃ কর্ণয়ঃ কর্ণিকারম বিভ্রদ্বাসো কনক কপিশং বৈজয়ন্তীঞ্চ মালাম রন্ধ্রান বেণোর অধর সুধয়া পুরয়ন গোপবৃন্দৈর বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশর্গীত কীর্তি। তৎকালে নটবর বপু শ্রীকৃষ্ণ চূড়ায় শিখিপুচ্ছ ভূষণ, কর্ণদ্বয়ে কর্ণিকার পুষ্প, পরিধানে কনক বর্ণ পীত বসন এবং গলদেশে বৈজয়ন্তী মালা ধারণ করিয়া অধরামৃত দ্বারা বংশীছিদ্র পূরণ করিতে শঙ্খচক্রাদি লক্ষণযুক্ত নিজ পাদপদ্মের রতি বা লীলাস্থলী বৃন্দাবনে প্রবেশ করিলেন। তখন গোপগণ তদীয় মাহাত্ম্য কীর্তন করিতেছিলেন। শুনিমাত্র নিত্যানন্দ শ্লোক উচ্চারণ, পড়িলা মূর্ছিত হইয়া নাহিক চেতন। নিত্যানন্দ এই শ্লোক শ্রবণ করেই অচেতন হইয়ে ভূমিতে পড়ে গেলেন। আনন্দে মূর্ছিত হইলা নিত্যানন্দ রায়, পর পর শ্রীবাসেরে গৌরাঙ্গ শিখায়। শ্লোক শুনি ততক্ষণে হইলা চেতন, তবে প্রভু লাগিলেন করিতে ক্রন্দন। পুনঃ পুনঃ শ্লোক শুনি বারোয় উন্মাদ, ব্রহ্মাণ্ড ভেদয়ে যেন শুনি সিংহনাদ। অলক্ষিতে অন্তরিক্ষে পরয়ে আছাড়, সবে মনে ভাবে কিবা চূর্ণ হইল হাড়। অন্যের কি দায় বৈষ্ণবের লাগে ভয়, রক্ষ কৃষ্ণ রক্ষ কৃষ্ণ সবে সংমরয়। গড়াগড়ি যায় প্রভু পৃথিবীর তলে, কলেবর পূর্ণ হইল নয়নের জলে। বিশ্বম্বর মুখ চাহি ছাড়ে ঘনশ্বাস, অন্তরে আনন্দ ক্ষণে ক্ষণে মহাহাস। ক্ষণে নৃত্য ক্ষণে নত ক্ষণে বাহুতাল, ক্ষণে জোর জোর লম্ফ দেই দেখি ভাল। দেখিয়া অদ্ভুত কৃষ্ণ উন্মাদ আনন্দ, সকল বৈষ্ণব সঙ্গে কান্দে গৌরচন্দ। পুনঃ পুনঃ বারে সুখ অতি আনিবার, ধরেন সবাই কেহ নারে ধরিবার। ধরিতে নারিলা যদি বৈষ্ণব সকলে, বিশ্বম্ভর লইলেন আপনার কালে কোলে। বিশ্বম্ভর কোলে মাত্র গেলা নিত্যানন্দ, সমর্পিয়া প্রাণ তানে হইলা নিষ্পন্দ। যার প্রাণ তাহে নিত্যানন্দ সমর্পিয়া, আছেন প্রভুর কোলে অচেষ্ট হইয়া। ভাসে নিত্যানন্দ চৈতন্যের প্রেম জলে, শক্তিহত লক্ষণ যেন রাম কোলে। প্রেম ভক্তি বাণে মূর্ছা গেলা নিত্যানন্দ, নিত্যানন্দ কোলে করি কাঁদে গৌরচন্দ্র। কি আনন্দ বিরহ হইল দুই জনে, পূর্বে যেন শুনিয়াছি শ্রীরাম লক্ষণে। গৌরচন্দ্র নিত্যানন্দে স্নেহের যে সীমা, শ্রীরাম লক্ষণ বহি নাহিক উপমা।
গৌরচন্দ্র নিত্যানন্দ স্নেহের যে সীমা, শ্রীরাম লক্ষণ বহি নাহিক উপমা। বাহ্য পাইলেন নিত্যানন্দ কতক্ষণে, হরিধ্বনি জয়ধ্বনি করে সর্বগণে। নিত্যানন্দ কোলে করি আছে বিশ্বম্ভর, বিপরীত দেখি মনে হাসে গদাধর। যে অনন্ত নিরবধি ধরে বিশ্বম্ভর, আজই তার গর্বচূর্ণ কোলের ভিতর। নিত্যানন্দ প্রভাবের জ্ঞাতা গদাধর, নিত্যানন্দ জ্ঞাতা গদাধরের অন্তর। নিত্যানন্দ দেখিয়া সকল ভক্তগণ, নিত্যানন্দময় হইল সবাকার মন। নিত্যানন্দ গৌরচন্দ্র দোহে দোহা দেখি, কেহ কিছু নাহি বলে ঝরে মাত্র আঁখি। দোহে দোহ দোহা দেখি বড় হরিষ হইলা, দোহার নয়ন জলে পৃথিবী ভাসিলা। বিশ্বম্ভর বলে শুভ দিবস আমার, দেখিলাম ভক্তিযোগ চারি বেদসার। এ কম্প এ অশ্রু, এ কম্প এ অশ্রু এ গর্জন হুহুঙ্কার, এহ কি ঈশ্বর শক্তি বই হয় আর? সকৃত এ ভক্তিযোগ নয়নে দেখিলে, তাহারেও কৃষ্ণ না ছাড়েন কোনো কালে। বুঝিলাম ঈশ্বরের তুমি পূর্ণ শক্তি, তোমা ভজিলে সে জীব পায় কৃষ্ণ ভক্তি। তুমি করো চতুর্দশ ভুবন পবিত্র, অচিন্ত অগম্য গুরু তোমার চরিত্র। তোমা দেখিবে খেন আছে কঞ্জন, মূর্তিমন্ত তুমি কৃষ্ণ প্রেম ভক্তিধন। তিলার্থ তোমার সঙ্গ যে জনার হয়, কোটি পাপ থাকিলেও তার মন্দ নয়। নিত্যানন্দের মহাপ্রভু কি বলছেন যে নিত্যানন্দের সঙ্গ যদি এক তিলার্ধেকও কারো হয়ে যায়, তার কোটি পাপ থাকলেও তার মন্দ হয় না। বুঝিলাম কৃষ্ণ মোরে করিবে উদ্ধার, তোমা হেন সঙ্গ আনি দিলেন আমার। মহাভাগ্যে দেখিলাম তোমার চরণ, তোমা ভজিলে সে পাই কৃষ্ণ প্রেমধন। আবিষ্ট হইয়া প্রভু গৌরাঙ্গ সুন্দর, নিত্যানন্দে স্তুতি করে নাহি অবসর। নিত্যানন্দ চৈতন্যের অনেক আলাপ, সব কথা ঠারে ঠোরে নাহিক প্রকাশ। প্রভু বলে জিজ্ঞাসা করিতে করি ভয়, কোন দিক হইতে শুভ করিলে বিজয়। শিশুমতি নিত্যানন্দ পরম বিহবল, বালকের প্রায় যেন বচন চঞ্চল। এই প্রভু অবতীর্ণ জানিলেন মর্ম, করজোড় করি বলে হই বড় নম্র। প্রভু করে স্তুতি শুনি লজ্জিত হইয়া, ব্যাপদেশে সর্বকথা কহেন ভাঙিয়া। নিত্যানন্দ বলে তীর্থ করিল অনেক, দেখিল কৃষ্ণের স্থান যতেক যতেক। স্থান মাত্র দেখি কৃষ্ণ দেখিতে না পাই, জিজ্ঞাসা করিল তবে ভালো লোক ঠাই।
সিংহাসন সব কেনে দেখি আচ্ছাদিত, কহ ভাই সব কৃষ্ণ গেলা কোন ভীত? তারা বলে কৃষ্ণ গিয়াছেন গৌড় দেশে, গয়া করি গিয়াছেন কতেক দিবসে। নদিয়ায় শুনি বড় হরি সংকীর্তন, কেহ বলে এথায় জন্মিলা নারায়ণ। পতিতের ত্রাণ বড় শুনি নদিয়ায়, শুনিয়া আইনু মুই পাতকি এথায়। প্রভু বলে আমরা সকল ভাগ্যবান, তুমি হেন ভক্তের হইল উপস্থান। আজি কৃতকৃত্য হেন মানিল আমরা, দেখিল যে তোমার আনন্দ বারিধারা। হাসিয়া মুরারি বলে তোমরা তোমরা, উহা তো না বুঝি কিছু আমরা সবারা। শ্রীবাস বলেন উহা আমরা কি বুঝি, মাধব শঙ্কর যেন দোহে দোহা পুজি। গদাধর বলে ভালো বলিলা পণ্ডিত, সেই বুঝি যেন রাম লক্ষণ চরিত। কেহ বলে দুইজন যেন দুই কাম, কেহ বলে দুইজন যেন কৃষ্ণ রাম, কেহ বলে আমি কিছু বিশেষ না জানি, কৃষ্ণ কোলে যেন শেষ আইলা আপনি। কেহ বলে দুই সখা যেন কৃষ্ণার্জুন, সেই মতো দেখিলাম স্নেহ পরিপূর্ণ। কেহ বলে দুইজনে বড় পরিচয়, কিছুই না বুঝি সব ঠারে ঠোরে কয়। এই মতো হরিষে সকল ভক্তগণ নিত্যানন্দ দর্শনে করেন কথন। নিত্যানন্দ গৌরচন্দ্র দোহে দর্শন, ইহার শ্রবণে হয় বন্ধ বিমোচন। এই কথা শ্রবণ করলে বন্ধন বিমোচন হয়। অনাদিকাল ধরে আমরা যে বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে আছি না, জন্ম মৃত্যুর চক্করে পড়ে আছি, সেখান থেকে সেই বন্ধন আমাদের মোচন হয় এবং আমরা নিত্য মুক্ত হতে পারি। সখী সখা ভাই ছাত্র ছত্র শয়ন বাহন, নিত্যানন্দ বহি অন্য নহে কঞ্জন। নানারূপে সেবে প্রভু আপন ইচ্ছায়, যারে দেন অধিকার সেই জন পায়। আদিদেব মহাযোগী ঈশ্বর বৈষ্ণব, মহিমার অন্ত ইহা না জানয় সব। না জানিয়া নিন্দে তার চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। চৈতন্যের প্রিয় দেহ নিত্যানন্দ রাম, হৌ মোর প্রাণনাথ এই মনস্কাম। তাহার প্রসাদে হইল চৈতন্যেতে মতি, তাহার আজ্ঞায় লিখি চৈতন্যের স্তুতি। রঘুনাথ যদুনাথ যেন নাম ভেদ, এই মতো ভেদ নিত্যানন্দ বলদেব। সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। যে বা গায় সেই কথা হইয়া তৎপর, স্বগোষ্ঠীরে তারে বরদাতা বিশ্বম্ভর। জগতে দুর্লভ বড় বিশ্বম্ভর নাম, সেই প্রভু চৈতন্য সবার ধন প্রাণ। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যাম, বৃন্দাবন দাস্তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে নিত্যানন্দ মিলনং নাম চতুর্থ অধ্যায়।